জুড়ে যাচ্ছে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ। মোদীর হাত ধরেই বউবাজার মেট্রো স্টেশনের সূচনা হতে চলেছে। চৌত্রিশ মিনিটেই হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ, ভাবতে পারছেন মাত্র আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন। ন্যূনতম ভাড়া থাকছে পাঁচ টাকা, পুরো যাত্রাপথের ভাড়া থাকছে মাত্র তিরিশ টাকা। হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ জুড়ে যাচ্ছে এবং ভাড়াটাও আপনাদের জানিয়ে দিলাম, ন্যূনতম ভাড়া থাকছে পাঁচ টাকা এবং পুরো যাত্রা পথের ভাড়াটা থাকছে সত্তর টাকা থাকছে ভাড়া। উদ্বোধনের পরে আজই খুলে যাবে একই রুটে সকাল সাড়ে ছটায় প্রথম মেট্রো এবং শেষ মেট্রোর সময় হচ্ছে নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। চৌত্রিশ মিনিটে মাত্র আধ ঘন্টার মধ্যে আপনারা পৌঁছে যাবেন হাওড়া মেট্রো স্টেশন। সেখান থেকে হাওড়া ময়দান থেকে একেবারে সরাসরি সেক্টর ফাইভ পর্যন্ত পৌঁছানো সম্ভব। উদ্বোধনের পর এই রুট আজকেই খুলে যাচ্ছে, হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ জুড়ে যাচ্ছে। এখন আর আলাদা করে ভেঙে ভেঙে যাওয়ার প্রয়োজন আর যাত্রীদের থাকবে না। যেমনটা আপনাদের জানাচ্ছি যে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে, জুড়ে যাচ্ছে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ। এখন চৌত্রিশ মিনিট সময় মাত্র, এই সময়ের মধ্যেই হয়ে যাবে মুশকিল আসান। কি বলছেন সাধারণ মানুষ, চলুন শুনবো।
রোদ, বৃষ্টি, জল এড়িয়ে যেভাবে মাটির তলা দিয়ে হাওড়া ময়দানে পৌঁছে যাওয়া যাবে মাত্র দশ টাকা বা পনেরো টাকা যাই হোক বিনিময়, এই পনেরো টাকা তো আমরা শিয়ালদা থেকে বাসে উঠলেও তো আমাদের দিতে হয় হাওড়া ময়দান যেতে গেলে। তা ন্যাচারালি এটা তো প্রশ্ন, কোনো প্রশ্নাতীত সাফল্য মানে পশ্চিমবঙ্গের মানুষের জন্য।
নিশ্চয়ই অনেকের সুবিধে হবে, তাদের বাস ধরতে হবে না, তারা ডাইরেক্ট হাওড়া যেতে পারবে।
তো যা বলছে এখান থেকে বড়বাজার পাঁচ মিনিট লাগে মনে হয়, যা কালকে দেখছিলাম আমি, পাঁচ থেকে সাত মিনিট লাগবে, যেটা নর্মালি বাসে লাগে কুড়ি থেকে পঁচিশ মিনিট। তো সেই সময়টা বাঁচবে, অবশ্যই সুবিধা হবে।
সুবিধাটা তো অনেকটা বেশি হবে। উপর দিয়ে যেতে যা ম্যাক্সিমাম টাইম লাগে সেটা তো লাগবে না, এটা খুব শর্ট টাইমে একটা যাতায়াত, খুবই সুবিধা।
সেটা অনেকটাই সুবিধা হবে, কারণ এখান থেকে ডাইরেক্ট মেট্রো অবধি তো যাওয়া যেত না, মানে হাওড়া যেতে অনেক টাইম লেগে যেত, তো সেই টাইমটা অনেকটা সেভ হবে।
যাত্রীদের বক্তব্য শুনলেন আপনারা। গ্রিন লাইন, অরেঞ্জ লাইন, প্রত্যেকটা লাইনের ছবি আপনাদের দেখাচ্ছি এবং শিয়ালদা থেকেও ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ জুড়ে যাচ্ছে। একেবারে ন্যূনতম ভাড়া পাঁচ টাকা এবং সময় লাগছে চৌত্রিশ মিনিট। মাত্র চৌত্রিশ মিনিটেই মুশকিল আসান ঘটতে চলেছে, কারণ বুঝতেই পারছেন যে এখন আর বাসের ভিড়ে গাদাগাদি করবার প্রশ্নই ওঠে না, ঝুলে ঝুলে অফিস যাওয়ার প্রয়োজন পড়ে না এবং প্রত্যেক দিনের নিত্যযাত্রার যে ধকল, সেই ধকল থেকে মুক্তি, আর্থিক সাশ্রয় এবং সময়ের সাশ্রয়, সব দিক থেকে সাশ্রয়। এবং বুঝতেই পারছেন মাত্র চৌত্রিশ মিনিটের মধ্যেই আপনারা পৌঁছে যাচ্ছেন নিজ নিজ গন্তব্যস্থলে। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে রাস্তা, সেই রাস্তা আপনারা পার হয়ে যাবেন সব থেকে কম সময়।